কিছু মানুষের কথা শুনলে না একা একাই হাসি, আর আমার এই ভিডিওটা দেখলে আপনারাও হাসবেন। তাই যারা চ্যানেল থেকে দেখবেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর যারা পেজ থেকে দেখবেন পেজটাকে একটা ফলো দিয়ে নেবেন। আর এই যে নাম্বারটা আছে এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এসে যোগাযোগ করবেন, কল না দিলেই ভালো। আমি যে সম্মেলনটা করতে চাইছিলাম সেটা কবে করলে সবার জন্য ভালো হয় সবাই মতামত দিবেন হোয়াটসঅ্যাপে, এবং কোন এলাকা থেকে বলছেন সেটা লিখে দিবেন। আসে এখন মূল কথায়। মূল কথাটা হচ্ছে যে shakib khan এর ঘরেই কিন্তু ঠিক নাই, তার যে অ্যাডমিনগুলি আছে ওই পেজগুলি দেখে তারাও কিন্তু ফ্যান ফলোয়ার বাড়তেছে না। গতকালকে দেখলাম যে সিক্স পয়েন্ট নাইন মিলিয়ন হয়েছে, আর এতদিন কিন্তু গত পাঁচ বছর ধরেই কিন্তু ছিল হলো সিক্স পয়েন্ট এইট মিলিয়ন। তো হয়তো আমার ভিডিওটা আপনারা শেয়ার করছেন, ওরা shakib khan এর চোখে পড়ছে, shakib khan তাদেরকে একটু থ্রেট দিছে, এরকম কিছু হবে। আরো বেশি বেশি করে শেয়ার করবেন। আর shakib khan এর এখন একটা ভিআইপি সিকিউরিটির খুব প্রয়োজন, এই জন্য বেশি বেশি করে শেয়ার করবেন যেন মাননীয় প্রধানমন্ত্রী এটাকে দেখেন, ওনার নজরে পড়ে। আর আগে বলছে যে সিনেমা চলবে না, এই হলে নিবে না, তারপরে যখন নেওয়া শুরু হয়েছে তখন অনেক টাকা রেন্টাল, এটাতে কেউ নেয় না। তারপরে যখন ও এর আগে যে তো আপনারা জানেনই যে কাণ্ডকারগুলি হয়েছে, ওই যে সেন্সার বোর্ড থেকে সেন্সার দিবে না, অনেক গ্যাঞ্জাম হয়েছে, এগুলি জানেনি, আচ্ছা এগুলি বললাম না। তারপরে চললেও তিন দিন চলবে, তারপরে নামায় দিবে, তারপরে বলতেছে আরো কয়েকদিন চলো, এরকম করতে করতে হ্যাগো ছবি নিয়ে হারা বিদায় হয়ে গেছে। এখন যখন সুপার ডুপার হিট হওয়ার পথে আর সারা বিশ্ব জুড়ে এটা চলবে দেখতেছে, এখন একটা নতুন তারা ই আবিষ্কার করছে যে এটা গ্যাংস্টারদেরকে আগ্রহ করা হচ্ছে এই ছবির মাধ্যমে। তো যে সাংবাদিক এই এইটা করছেন উনি হচ্ছেন এই দৈনিক আজকালের খবর আহমেদ তেপান্তর ভাই। তো আহমেদ তেপান্তর ভাইয়ের কাছে একটা প্রশ্ন যে আপনি কাজী হায়াত ভাইয়ের মান্না ভাইকে নিয়ে যে ছবিগুলি হয়েছে, কষ্ট কি জানি আম্মাজান, তারপরে সমাজকে বদলে দাও, তারপরে আরো যে ছবিগুলি হয়েছে সেই ছবিগুলি একটু দেখে আসেন তো পর্যালোচনা করে কি অবস্থা। তারপরে ওই যে ডিপজল ভাই মান্না ভাইরে তুইলে আনে মগবাজারের একটা পাগলির গল্প দিয়ে শুরু, ওইটার মধ্যে ববিতা ম্যাডাম আছে, ডিপজল ভাইয়ের নাচনেওয়ালি হিসাবে থাকে।
টুকাই থেকে মান্না ভাই রংবাজ হয়েছে। তো এই যে ছবিগুলি, এগুলি কি আসলে আপনাদের খায়া দেয়া কোনো কাজ নাই ভাই? আপনারা মানে কোনো মহলকে খুশি করার জন্যে এই নিউজগুলি করে থাকেন, আমার ধারণা। আপনাদের কি ধারণা আপনারা কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আর shakib khan বলে কথা, shakib khanকে ঠেকাইতে হবে এইটা বলে কথা। কিন্তু আহমেদ তেবদ্দর ভাই, কদিন আগেও তো আপনি তুফানের মঙ্গল কামনা করছেন, তুফানকে ঠেকানোর চিন্তা ভাবনা করতেছে অনেকেই, toofan ঠেকাও মানে shakib khan ঠেকাও। toofan রিলিজের আগে আপনি কিন্তু এরকম একটা সাহসী নিউজ করেছিলেন। তার মধ্যে আবার আপনি কাদেরকে খুশি করার জন্যে এই কথাটা বলতেছেন, আমার মানে মাথায় আসতেছে না। তারপরেও যারা সাকিবিয়ান আছে তাদের মাথায় যদি আইসা থাকে তারা বলবেন। আর toofan প্যান ইন্ডিয়া রিলিজ হবে, toofan প্যান ইন্ডিয়া রিলিজ হবে, হিন্দি ভাষায় রিলিজ হবে toofan, আপনারা সেটা জানেন? হ্যাঁ, সারা বিশ্ব জুড়ে চলবে toofan। এই বাংলাদেশে সালমান খানের ইয়ে সালমান খানের ছবি, তারপরে ওই এই শাহরুখ খানের ছবি চলছে এখানে, মানে বলার মতো না সেটা। এত মানে এই তাদের ছবিকে ফেল করে গেছে এটা, বুঝতে পারছেন? মোটামুটি কথা হচ্ছে যে যারাই shakib khanের পক্ষে থাকে তারাই কোনো না কোনো কারণে আবার বায়াস হয়ে বিপক্ষে চলে যায়। তো যাই হোক, যে যাই হোক, যেটা বাস্তবতা, বাস্তবতাকে কেউ অস্বীকার করতে পারবে না। কেউ কেউ বলছে যে রিপিট দর্শক নাই, একজনে চার পাঁচবার করে দেখতেছে। সেটা হচ্ছে আমরা ইউটিউবে যে ইগুলি আছে, চ্যানেলগুলি আছে, তারা রিভিউ নিচ্ছে, সেটাতে আমরা দেখতে পাইতেছি। তো এখানে ওই পত্রিকায় লেখালেখি কয়জনে ভাই ভাই পত্রিকা পড়ে, কারো সময় আছে এখন? এখন দেখে ভিডিও খবর দেখে, অনলাইনে খবর দেখে, অনলাইনে কে কি বলতেছে চোখের সামনে সব বাড়তেছে, এটা দেখে আবার কমেন্টস করতেছে মানুষ। এই পত্রিকা পড়ার টাইম আছে? লিখতে থাকেন আপনারা পত্রিকায়। এই মান্দাতা আমলের পত্রিকা লেখালেখি এখন আর কেউ পড়তে চায় না অফিস আদালত ছাড়া, কারণ অফিস আদালতে ভিডিও দেখলে সেগুলি প্রবলেম হয়, বসেরা আইসা এটা কি করে খারাপ মন্তব্য করে যে বৈশা বৈশা ইউটিউব দেখো তুমি, অথচ যে পত্রিকা পড়তেছে সেটা কেউ ভাবে না। যাই হোক, এখন কথা হচ্ছে যে আপনারা যত চেষ্টাই করেন, আল্লাহ তাআলা উপর ধরে টানতেছে, আপনার নিচে ধরে টানলে কিছু করতে পারবেন না। shakib khanের এখন উপরে ওঠার সময়। এই যে জিৎ দেব mimi Chakraborty নিয়ে এর আগে ছবি করছে, তেমন একটা সফল হয় নাই। তাদের দুই সপ্তাহের ইনকাম shakib khanের এই যে toofan, এই toofan ছবিটা তিন দিনের ইনকাম।
বুঝতে পারছেন যে বাংলাদেশের মতো ছোট জায়গায় এই তুফানের ইনকাম হচ্ছে তিন দিনের ইনকাম। ওই জিৎ দেবের ছবি mimi Chakraborty যেগুলি করছে দুই সপ্তাহের, মানে পনেরো দিনের। তো আপনারা বললে কি করবেন, কতদূর shakib khan কে পিছনে নেবেন? পারবেন না যতদিন পর্যন্ত সাকিবিয়ানরা পিছনে আছে। আর আমি যদি এই ইটা করতে পারি, ওই যে ফোরামটা, তাহলে তো মনে করেন আরো অনেক কাছাকাছি হয়ে গেল, বিষয়টা আরো সুন্দর হবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, সবার জন্যই দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। কালকে থেকে আবার শুটিং শুরু হবে ইনশাল্লাহ। তো এই মানে কিছু লোকের কথা শুনে মানে হাসি পায়। আরো মানে আপনারা আরেকটা খবর দিয়ে দিই, দুই হাজার পঁচিশের যে রোজার ঈদটা আছে, রোজার ঈদে আর একটা খেলা দেখতে পাবেন। অগ্রিম আপনাদেরকে বলে দিলাম, কোন খেলাটা জানেন? একটু বলেই দিই। সেটা হচ্ছে আপনার ওই যে ইয়ে সাহেব, আরশাদ আদনান ভাইয়ের সাহেব এবং shakib khan এর একটা ছবি আসতেছে, মেবি জেমস। তো এইটা আবার আসবে মনে হয় আর একটা রায়হান রাফির না কার যেন। তো যাই হোক, ওই ঈদে খেলাটা জমবে মানে কঠিন ভাবে। যে অনেকেই অনেক কথা বলছে না, শোনেন, ঘুরে ফিরে আবার shakib khan এর কাছে আসতেই হবে। আপনারা যখন shakib khan এর কাছে আসবেন তখন shakib khan এর একবারে মানে প্রশংসায় পঞ্চমুখ, আর যখন shakib khan শিডিউল না দিব তখন আপনারা ই হয়ে যাবেন, ওই তার প্রতি বিরূপ মন্তব্য করবেন, তার প্রতি মানে আপনাদের কোনো দায় দায়িত্বই নাই। সবারই দায় দায়িত্ব আছে ভাই। shakib khan এখন গ্লোবাল স্টার, shakib khan এই দেশের মেগাস্টার, shakib khan এর উপরে সবারই দায় দায়িত্ব আছে জাতীয়ভাবে, জাতির যেরকম আছে সরকারেরও সেই রকম আছে। তো আপনারা অস্বীকার করলে করেন, তাতে shakib khan এর কিচ্ছু যায় আসে না, সাকিবিয়ানদেরও কিচ্ছু যায় আসে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।